কুরআনের ক্রিয়াপদের রুপান্তর ছেচল্লিশ। ওয়াদা, সে প্রতিশ্রুতি দিয়েছে। ওয়াদু, তারা প্রতিশ্রুতি দিয়েছে। ওয়াত্তা, তুমি প্রতিশ্রুতি দিয়েছ। ওয়াত্তুম, তোমরা প্রতিশ্রুতি দিয়েছ। ওয়াত্তু, আমি প্রতিশ্রুতি দিয়েছি। ওয়াদনা, আমরা প্রতিশ্রুতি দিয়েছি। ইয়াইদু, সে প্রতিশ্রুতি দেয় বা দেবে। ইয়াইদুনা, তারা প্রতিশ্রুতি দেয় বা দেবে। তাইদু, তুমি প্রতিশ্রুতি দাও বা দেবে। তাইদুনা, তোমরা প্রতিশ্রুতি দাও বা দেবে। আইদু, আমি প্রতিশ্রুতি দেই বা দেব। নাইদু, আমরা প্রতিশ্রুতি দেই বা দেব। ঈদ, প্রতিশ্রুতি দাও তুমি। ঈদু, প্রতিশ্রুতি দাও তোমরা।